দাও মাথাতে বিদ্যে ঠেসে বলছি না মা সরস্বতী, বলছি শুধু একটুখানি শুধরে দিও আমার মতি। ঠিক যখনই পড়তে বসি তখন খেলার ইচ্ছে হলে জানোই তো মা, তখন আমায় পুয়াতে হয় কি দুর্গতি। তুমিই বলো ভাল লাগে কার অঙ্ক খাতায় শূন্য পেলে, কিংবা খেতে বেদম বকা ভূগোল ইতিহাসের ক্লাসে। বুদ্ধি আমার চাই না মাগো, দাও সারিয়ে রোগটা কেবল, আর যেন মা পড়তে বসে আমার অমন কান্না আসে। ওইটুকুনি শুধরে দিলেই সকাল সন্ধে পড়বো আমি, দেখবে তুমি বাড়িয়ে নেব নিজেই বিদ্যে বুদ্ধি কত। সব বিষয়ে তুখর হয়ে উঠব আমি নিজের জোরে, অঙ্কগুলো কষতে গিয়ে করব না ভুল আগের মতো। তাই তো মা বলছি তোমায়, খুব বেশী তো চাইছি না গো, দাও শিখিয়ে পড়ার সময় ভুলবো খেলা কেমন করে। ওইটুকু ব্যাস, ওইটুকু বর দাও যদি মা আমায় মাগো, বুদ্ধি শুদ্ধি যেটুকু আছে বাড়িয়ে নেব নিজেই পড়ে।